নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। এ কি, আপনি এখন চেয়ার টেবিলে বসে পড়বেন? ঘরে ঢুকে শুভকে স্টাডি রুমে টেবিলের সামনে বসে থাকতে দেখে প্রশ্নটা করল দৃষ্টি। হ্যাঁ, আমায় একটু পড়তে হবে এখন। কথাটা বলেই আবার বইয়ের পাতাতেই চোখ ভাসিয়ে দিল ছেলেটা। তবে এই মুহূর্তে দৃষ্টি পড়ল মহাবিপাকে। উনি যদি এখন এখানে বসে পড়াশোনাই করেন তাহলে আমি ঘুমাবো কোথায়? মানছি এই স্টাডি রুমটা ওনার, কিন্তু আমি? দৃষ্টিকে এরকম উসখুস করতে দেখে বইয়ের পাতা থেকে চোখ তুলে দৃষ্টির দিকে তাকালো ছেলেটা। কিছু বলবে তুমি? না। কি বলবো? আসলে আমার মনে হলো তুমি কিছু বলবে, যদিও আমার মনের ভুল হতে পারে। শুভর এই কথাটার উত্তরে দৃষ্টি আর কিছু বলল না। ও এখন নিজের ঘুমটাকে ম্যানেজ করতে ব্যস্ত। ঘুমে চোখ দুটো একেবারে ছোট হয়ে গেছে। কোনো রকমভাবে চোখ দুটোটাকে টেনে রাখার চেষ্টা। দৃষ্টিকে এই অবস্থায় দেখে বেশ হাসিই পেল শুভর। মনের হাসিটা মনে রেখে দৃষ্টির দিকে তাকিয়ে কয়েকটা কথা বলে উঠল। আমার মনে হয় তোমার ঘুম পেয়েছে, এক কাজ করো না, তুমি ঘরে গিয়ে শুয়ে পড়ো। এমনিতেও আমার হয়তো আজ সারা রাত পড়তে হবে, তুমি কি সারা রাত জেগে থাকবে নাকি? যাও যাও শুয়ে পড়ো। কী যে করি, এমনিতেই ঘুম পাচ্ছে, আবার উনি নাকি এখন সারা রাত এখানে পড়াশোনা করবে। তাহলে অবশ্য তুমি চাইলে এখানে আমার সামনেও শুতে পারো, আমিও পড়তে পড়তে টায়ার্ড হয়ে গেলে মাঝে মাঝে তোমায় দেখে নেব। শেষের কথাটা দৃষ্টিকে শুনিয়ে শুনিয়েই বলল শুভ। ইচ্ছে হলো দৃষ্টির সঙ্গে একটু দুষ্টুমি করার, তাই আর কি। শুভর একদিকে একবার বড় বড় চোখ করে তাকিয়ে চুপচাপ বালিশটা নিয়ে স্টাডি রুমের থেকে বেরিয়ে গেল দৃষ্টি। সো মিশন সাকসেসফুল, যে কারণেই হোক তুমি আজ আমার ঘরে শোয়ার জন্য রাজি হয়েছ। আমি তো তোমাকে আর এ ঘরে থাকতে দিচ্ছি না দৃষ্টি। আজকের এই এত কিছু স্টাডি রুমে বসে আমার সারা রাত পড়া সব কিছু একটা অজুহাত মাত্র। শুভ যখন পড়া শেষ করে ঘরে ঢুকলো তখন ঘড়ির কাঁটায় রাত দুটো। একবার বিছানার দিকে চোখ পড়তেই দেখলো দৃষ্টি গুটিসুটি হয়ে শুয়ে আছে বিছানার একপাশে। ইস, কি মিষ্টি আর নিষ্পাপ দেখাচ্ছে মেয়েটাকে। আচ্ছা দৃষ্টি, কখনো কি আমরা বন্ধু হব না? আমি আর সহ্য করতে পারছি না তোমার এই আমাকে কিছু না বলা, নিজেকে আমার থেকে গুটিয়ে নেওয়া, এগুলো আমি সহ্য করতে পারছি না। প্লিজ তুমি আমাকে একটা বারের জন্য ক্ষমা করে দাও না। আমি কথা দিচ্ছি, বেস্ট হাজব্যান্ড হিসাবে আমি নিজেকে তৈরি করব। মনে মনে কথাগুলো ভেবে বিছানার ওপর থেকে একটা বালিশ নিয়ে সোফাটার দিকে এগিয়ে গেল। তোমার অনুমতি ছাড়া কখনোই তোমার পাশে না। ভাবনাটাকে আর এগোতে না দিয়েই শুভ এগিয়ে এলো সোফার দিকে। জানলা দিয়ে ভোরের আলো চোখে পড়তেই ঘুমটা ভেঙে গেল দৃষ্টির। চোখটা মেলেই নিজের অবস্থান থেকে একটু শিউরে উঠল মেয়েটা। তার মানে আমি এই ঘরেই ছিলাম? কথাটা মনে আসতেই কেঁপে উঠল মেয়েটা।
কারণ এই ঘরে প্রথম দিনের অভিজ্ঞতা নিতান্ত ভালো নয়। তাড়াতাড়ি করে উঠে নিচে নামতেই খেয়াল হলো সোফাটার দিকে। শুভর দিকে চোখ পড়তেই দেখলো ছেলেটা গভীর ঘুমে আচ্ছন্ন। ইস, ওনার গায়ের চাদরটা তো সরে গেছে, ঠান্ডা লাগবে তো। কথাটা মনে হতেই তাড়াতাড়ি শুভর সামনে এলো। পায়ের কাছে গুটিয়ে থাকা চাদরটাকে আলতো করে টেনে দিল ছেলেটার গায়ে। এভাবে চশমা পরে কেউ ঘুমায়? কথাটা মনে হতেই আস্তে আস্তে চশমাটা খুলে নিল। এবার ঠিক আছে, এবার যাই আমি ফ্রেশ হয়ে নিই। শুভঙ্কর যদি জেগে গিয়ে দেখেন যে আমি ওনার সামনে দাঁড়িয়ে, তাহলে আর লজ্জার শেষ থাকবে না। কথাটা মনে আসতেই তাড়াতাড়ি করে শুভর সামনে থেকে চলে আসতে উদ্যত হলো মেয়েটার। আমি জানি দৃষ্টি, তুমি এক্ষুনি আমার সামনে থেকে পালাই পালাই করছো। একবার ভাবলাম তোমার সামনে ধরা দিই যে আমি সবই বুঝেছি তুমি আমার সামনে, কিন্তু থাক, ইচ্ছে করছে না সেটা করতে। সময়টাকে অনুভব করতে চাই, তাই কিছু সময় না জানা না দেখার ভুল সাক্ষী হিসাবেই থাকুক। মনের আঙিনা একটা মিষ্টি হাসির অনুভূতি টেনে এনে মনের কথাগুলো ভাবল ছেলেটা। এ কি, শুভঙ্কর এখনও ঘুম থেকে ওঠেননি? কিন্তু আমি যে এখন আয়নার ড্রেসিং টেবিলটা ব্যবহার করব, উনি যদি উঠে যান এর মধ্যে, আর উঠে যদি আবার কিছু করে বসেন, পূর্বের কয়েকটা অভিজ্ঞতার কথা মাথায় আসতে একটু ভয়ই পেল মেয়েটা। তাড়াতাড়ি করে চুলটা ঝেড়ে আয়নার সামনে গিয়ে বসলো। আজকে একটা হালকা গোলাপি রঙের চুড়িদার পরেছে দৃষ্টি, আর এখন তার সঙ্গে হালকা কিছু সাজে নিজেকে সাজিয়ে নেওয়ার পালা। আয়নার দিকে তাকিয়ে একে একে চুলটা একটা ক্ল্যাচারে আলতো করে আটকে ছেড়ে দেওয়া। হালকা ময়শ্চারাইজার, ফ্রেশ আর পুরনো ছাপকে ভুলে নতুন অনুভূতিতে ত্বককে আবদ্ধ করা। হাতে শাখা পলার সঙ্গে একটা ঘড়ি সংযোজন করা, ব্যাস এটুকুই। সিঁদুরের কৌটোটা হাতে নিয়ে ওটা খুলল। তবে এই মুহূর্তে একটা হাত এসে আচমকাই ধরে ফেলল ওর হাতটা। পিছন থেকে ঘুরে তাকিয়ে দেখল যে শুভ দাঁড়িয়ে। ঘুম ঘুম অস্থির চোখে অত্যন্ত গভীর স্নিগ্ধ দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে ছেলেটা। এটা আজকে আমার কাজ, কথাটা বলে দৃষ্টিকে আর কোনো কিছু বলার অবকাশ না দিয়েই কৌটো থেকে কিছুটা সিঁদুর নিয়ে নিজের হাতে রাঙিয়ে দিল দৃষ্টির স্মৃতিতে। শুভ দৃষ্টি আর সিঁদুরদান কোনোটাই তখন আমার ইচ্ছেতে হয়নি, এক প্রকার জোর করেই বাধ্য হয়েই আমি কাজ করেছিলাম। এই কথাটা বলতে বাধা বা লজ্জা নেই আমার, সত্যি কথা বলতে আমি ভয় পাই না। তবে দিন এগোয় তো দৃষ্টি, মানুষের মন পরিবর্তন হয়। আজকের এই সিঁদুরদানের সাক্ষী হয়ে রইল আমাদের হৃদয় বন্ধন। শুভর কথাগুলো শুনে দৃষ্টি হাঁ করে তাকিয়ে রইল ওর দিকে। আসলে ব্যাপারটা এতই তাড়াতাড়ি ঘটলো যে কি বলবে বা করবে সেটাই এখনও ভেবে উঠতে পারেনি। আর হ্যাঁ, আজ থেকে প্রতিদিন এই মিষ্টি দায়িত্বটা আমি নিলাম। কথাটা বলে একটু হেসে দৃষ্টির সামনে থেকে স্টাডি রুমের দিকে এগিয়ে গেল শুভ।
তুমি তো একবার ড্রয়িং কম্পিটিশনটাতে নাম দিতে পারো বৌমনি। আহেলির কথাটা শুনে ওর দিকে হাসি মুখে তাকালো দৃষ্টি। কি বলো না তুমি আহেলি, আমি নিজের ইচ্ছে মতো ছবি আঁকি, তেমনভাবে শিখিও নি কখনো। এইসব প্রতিযোগিতা আমার জন্য নয়। ইস, বললেই হলো, আমি তোমার ছবি আঁকা দেখেছি, আর তাছাড়া তোমার ওই রংতুলির প্রেয়সী পেজটাতেও অনেক ভিউজ। সব কিছু এমনি এমনি নাকি? নামটা দিয়ে তো আমি জানি তুমি ঠিক পারবে। এই না না, একবার আমাদের স্কুলে আঁকা প্রতিযোগিতায় নাম দিয়েছিলাম, ওইবার জানো তো স্কুল ব্লক পেরিয়ে ডিস্ট্রিক্টে ফাইনালের জন্য সিলেক্টও হয়েছিলাম। ওয়াও, এই জানো তো বৌমনি, ছোটোবেলায় না দাদাভাইও একবার ইন্টার স্কুল ড্রয়িং কম্পিটিশনে ডিস্ট্রিক্ট থেকে ফার্স্ট হয়েছিল। দাদাভাই দারুণ ছবি আঁকে, জাস্ট ওয়াও। শুভ যে ভালো ছবি আঁকে এটা আগে থেকেই জানে দৃষ্টি, তবে এই দৃষ্টিকে ফার্স্ট হওয়ার ব্যাপারটা আজ শুনলো আহেলির মুখে। এই বৌমনি, তুমি বললে না তো ডিস্ট্রিক্টে তারপর তোমার রেজাল্ট কী হয়েছিল? কী আর বলি বলো, এমনিতেই বলতে হাসি পাচ্ছিল, এখন তো তোমার দাদাভাইয়ের রেজাল্ট শোনার পর আমার বলতে লজ্জা করছে। আমি কিছু হইনি গো, হাসতে হাসতে কহে আহেলিকে কথাটা বলল। আর তারপর থেকে আর কোনো কম্পিটিশনে নামও দিইনি। দাওনি তো কী হয়েছে, এবার দেবে। আর শোনো বৌমনি, ইন্টার স্কুল কম্পিটিশনে না ডিস্ট্রিক্ট লেভেল পর্যন্ত পৌঁছানোটাই অনেক বড় কথা। আমি দাদাভাইকে গিয়ে এই ড্রয়িং কম্পিটিশনে কথাটা বলছি, দেখি কেমন নাম না দিয়ে পারো। শুভ, I can't believe যে ওই মেয়েটাকে নিয়ে তুমি মুভি দেখতে যাওয়ার প্ল্যান করছো। চন্দ্রিমার কথাটা ড্রাইভিং করতে করতে একটু বিরক্তিসূচক দৃষ্টি নিয়ে ওর দিকে তাকালো শুভ। না মানে ওই মেয়েটা কি আদৌ তোমার পাশে বসে মুভি দেখার মতো স্ট্যাটাসে বিলং করে? এনাফ চন্দ্রিমা, তোমাকে আমি আগেও বলেছি I am in love with Deepavali, আর আমার হারিয়ে যাওয়া দীপাবলির দৃষ্টি। এরপরেও তুমি ওকে এই নিয়ে কথাগুলো বলতে পারো না। How funny, শেষমেশ নাকি ওই মেয়েটা তোমার ভালোবাসা? আর ওর ক্লাস আর তোমার ক্লাসের একটা হিউজ ডিফারেন্স আছে। তোমরা দুজন কি দুজনকে চেনো আদৌ ঠিক করে? নিজেদের পছন্দের কোনো মিল আছে? একে অপরের পছন্দটুকু জানো? শুধু মুখে ভালোবাসি ভালোবাসি বললেই একেবারেই পারফেক্ট কাপেল আর ফিল্মি হয়ে যায় না ব্যাপারটা। সেটা যদি হতো তাহলে তো তোমার জীবনে না আসতো ফেসবুক আর উটকো প্রেমের মতো দীপাবলি, আর না তো তোমার বউ হয়ে এই দৃষ্টি। এখন তো শুনছি আবার দুজনেই আবার এক। শোনো, কলেজ লাইফ থেকে তোমার পেছনে যেভাবে লাইন মারছি তাতে যে কেউ বলে দেবে আমি তোমাকে কতটা ভালোবাসি। তাই শোনো, ওই মুখে ভালোবাসি বললে কিছু হয় না, হলে এতদিন তোমার সঙ্গেই আমার বিয়েটা হতো। ইভেন এই দৃষ্টিকে বিয়ে না করার জন্য তুমি ওকে শুনিয়ে আমাকে আবার ভালোবাসার কথাও বলেছিলে। তো কথা তো অনেক কিছুই বলা যায়, সেটা তো আর সত্যি হয় না। এ নিয়েও তুমি থাকো, তোমার এই স্টুপিড ভালোবাসা নিয়ে আমার স্টপেজ চলে এসেছে, আমাকে নামিয়ে দাও।
চন্দ্রিমা নেমে গেলে গাড়ির স্টিয়ারিংটা শক্ত করে ধরে রইল শুভ। কথাগুলো খুব বাজেভাবে বলে গেল, খুব একটা ভুল কিছু বলেনি কথাগুলো। সত্যি তো, আমি কি আদৌ দৃষ্টির পছন্দ অপছন্দ জানি বা কখনো জানার চেষ্টা করেছি? জানি না তো। আমি তো আমার নিজের পছন্দই ওর ওপর চাপিয়ে দিয়েছি, আমার নিজের কথাগুলোই ওকে সবসময় বলে এসেছি, কই কখনো কিছু শুনতে চাইনি তো। কথাগুলো ভাবতেই মনের আঙিনায় যে একটা ভারী বাতাস খেলে গেল, যার গভীরতা অতিক্রম করা বেশ শক্ত। আজকে বাড়ি ফিরতে ফিরতে একটু দেরি হয়েছে দৃষ্টির। আহেলি কলেজ থেকে ডিরেক্ট টিউশন চলে গেছে, তাই দৃষ্টি একা একাই ফিরেছে। একটু আগে সন্ধ্যে টিফিন খেয়ে ওপরে নিজের ঘরে এসেছে মেয়েটা। যদিও সবিতা মাসিকে বলেছিল রান্নায় সাহায্য করার কথা, কিন্তু উনি জোর করেই ওকে পাঠিয়ে দিয়েছে। ঘড়ির কাঁটায় এখন সন্ধে সাতটা। কি করবে ভেবে একটা মাটির প্লেটে তুলির টানে আলপনা আঁকতে বসলো মেয়েটা। কয়েকদিন আগে ওর ফেসবুক পেজের থেকে এরকম একটা কাস্টমাইজড অর্ডার এসেছে, সেই অনুযায়ী কাজটা শুরু করা। কাজটা করতে করতে কখন যে এক ঘন্টা পেরিয়ে গেল কিছুতেই আন্দাজ করতে পারেনি মেয়েটা। খেয়াল হলো শুভ ঘরে আসতে। হুড়মুড় করে ঘরে ঢুকে ব্যাগটা সোফার ওপরে রেখেই পাশের র্যাকটাতে কি যেন একটা খুঁজছে ছেলেটা। ওদিকে চোখ যেতেই বেশ কিছুক্ষণ পর দেখলো শুভ এখনও খুঁজে চলেছে কিছু একটা। তখন দৃষ্টি নিজে থেকেই বলল, আপনি কি কিছু খুঁজছেন? হ্যাঁ, আমার ব্যাডমিন্টনটা এখানেই ছিল। কথাটা বলে আবার নিজের মতো করে খোঁজায় ব্যস্ত হয়ে গেল ছেলেটা। তবে এই মুহূর্তে এই ব্যাডমিন্টন খোঁজার ব্যাপারটা দেখে দৃষ্টি একটু অবাকই হলো। দৃষ্টির এসব ভাবনার ভিড়েই শুভ তার এতক্ষণ ধরে খোঁজার জিনিসটা খুঁজে পেল। দৃষ্টি, পেয়ে গেছি। শোনো, আমি রিভুর সঙ্গে বাইরের উঠোনে ব্যাডমিন্টন খেলতে গেলাম, তুমিও চলো। আমি? হ্যাঁ তুমি চল, চলো চলো, এই শীতকালের সন্ধ্যাতে ব্যাডমিন্টন খেলার মধ্যে যে কি মজা, চলো চলো। কিন্তু আমি তো। দৃষ্টির এইসব কিন্তু কিন্তু শুনে এবার শুভ ওর দিকে এগিয়ে এলো। তারপর একটু হেসে হাসি মুখে ওর দিকে হাতটা ধরল। চলো তো, এত ভাবতে কে বলেছে তোমাকে? দৃষ্টির হাতটা ধরে নিজেই ওকে নিচে নিয়ে গেল শুভ। এই বাড়িতে এসে এরকম অভিজ্ঞতা একেবারেই নতুন আর অনাকাঙ্ক্ষিত। একটু আগে রিভুর সঙ্গে একটু খেলে বেশ হাঁপিয়ে গেছে দৃষ্টি। ও যে খুব ভালো খেলতে পারে সেরকম নয়, তার থেকে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাটা দেখাটাকে বেশ উপভোগ করে মেয়েটা। একপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুভ আর রিভুর খেলা দেখতেই বেশ ভালো লাগছিল। আজকে শুভকে একদম অন্য একটা মানুষ মনে হচ্ছে। কি সুন্দর একটা সরল নিষ্পাপ। এতদিনের চেনা শুভর সঙ্গে আজকের মানুষটার মিল খুঁজে পাওয়া যে বেশ কঠিন। একটু আগে শুভর বলা একটা কথা বারবার মনে পড়ে যাচ্ছে। দৃষ্টি যখন ভালো খেলতে না পারার জন্য খেলবে না বলে এটা ওটা অজুহাত দিচ্ছিল, তখন শুভ বেশ শান্তভাবেই ওর কাছে এসে কয়েকটা কথা নিজের মতন করে যত্ন নিয়ে বলেছিল, কি হবে তুমি যদি ভালো খেলতে না পারো? বন্ধুদের সামনে হেরে গেলে লজ্জা কিসের আবার? বন্ধু শব্দটা শুনে শুভর মুখে শুনে একটু অবাকই হয়েছিল দৃষ্টি। শুভর দিকে তাকিয়ে ফের প্রশ্নটা করেই ফেলেছিল, বন্ধু? আমি আপনার বন্ধু হলাম কবে থেকে? এই ধরে নাও এখন থেকে। আমি অনেক ভেবে দেখলাম দৃষ্টি, হাজব্যান্ড হিসাবে যে অন্যায়গুলো করেছি তার ক্ষতটা মুছে দেওয়ার চেষ্টার এই একটাই পথ, বন্ধুত্ব। তুমি আমার বন্ধু হবে দৃষ্টি? ওদের এইসব কথাবার্তার মধ্যে রিভু এসে তার কাকাইকে নিয়ে খেলতে গেল। তাই দৃষ্টির তরফ থেকেই উত্তরটা তখনকার মতো আর শোনা হয়নি শুভর জন্য। আর এই ঘটনার পর থেকে একটা অদ্ভুত ভালো লাগার আবেশ ঘিরে রয়েছে দৃষ্টিকে ঘিরে। দৃষ্টি জানে না যে সব খারাপ লাগা ভুলেও পারবে কিনা নিজেকে সহজ করতে শুভর কাছে। তবুও কিছু অনুভূতি হয়তো না চাইতেই ভালো লাগে হিসেবে ধরা দেয়। এর কারণ ব্যাখ্যার বাইরে, হিসেবের বাইরে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পে।